অজানা প্রশ্ন ও উত্তর জানার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কোন দেশ চাঁদে পিৎজা ডেলিভারি করতে পারে? 1 জাপান, 2 আমেরিকা, 3 চীন, 4 ভারত। সঠিক উত্তর আমেরিকা। কোন জীব একই সময়ে দুদিকে দেখতে পারে? 1 পেঁচা, 2 গিরগিটি, 3 ময়ূর, 4 পায়রা। সঠিক উত্তর গিরগিটি। পৃথিবীতে সবথেকে বেশি রোগগ্রস্ত মানুষ কোন দেশে আছে? 1 ইন্দোনেশিয়া, 2 নেপাল, 3 ভারত, 4 বাংলাদেশ। সঠিক উত্তর ইন্দোনেশিয়া। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দীপাবলিতে বাজি ফাটানো কোন দেশ আগে শুরু করেছিল? 1 ভারত, 2 রুশ, 3 চীন, 4 জাপান। সঠিক উত্তর চীন। মহাত্মা গান্ধীজির স্ত্রীর নাম কি ছিল? 1 কমলা দেবী, 2 অরুণা গান্ধী, 3 পুতলি গান্ধী, 4 কস্তুরবা গান্ধী। সঠিক উত্তর কস্তুরবা গান্ধী।